আরও একটা ব্রেকিং নিউজ নিয়ে চলে এলাম। কালকে যখন আমি প্রেস কনফারেন্সের পুরোপুরি নিউজটা দেখলাম, একটা জিনিস দেখে আমি আশ্চর্য হয়ে গেছিলাম যে রোহিত শর্মার মতো একজন সফল অধিনায়ককে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো, ওডিআই ক্রিকেট থেকে ক্যাপ্টেন্সি তার থেকে ছিনিয়ে নেওয়া হলো, অ্যাজ এ প্লেয়ার হিসেবে সে খেলবে। ভারতীয় ক্রিকেট মহলে এখন একটাই জিনিস চলছে, শুধু পার্টি আর পলিটিক্যাল চলছে। একটা জিনিস আমি বুঝতে পারি না, যে হচ্ছে কি মেন সিলেক্টর অজিত ভালচন্দ্র আগারকার, অজিত ভালচন্দ্র আগারকার, তার নামের মাঝে যে ওই ভালচন্দ্র আছে না, ওটাই দেখে বোঝা যায় সে কত বড় মানের ব্যক্তিত্ব ছিলেন। তার ক্রিকেটীয় কেরিয়ার যদি বা খুঁজে দেখেন, খুব একটা আহামরি মানের প্লেয়ার তিনি ছিলেন না, আমি যতদূর জানি। ওই তিন হাজার সামথিং তার ওডিআই বলো, টেস্ট বলো, টি টোয়েন্টি সব মিলিয়ে তার টোটাল রান। তার রোল ছিল ক্রিকেট কেরিয়ারে সে একজন অলরাউন্ডার। তো সে যদি সিলেকশন করে তার থেকে আর বেশি কী হবে? রোহিত শর্মা লাস্ট তার ফোকাস ছিল কি, সে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপে সে ট্রফিটা ছুঁয়ে একবার দেখতে চায়। তার মেন উদ্দেশ্য ছিল ওডিআই বিশ্বকাপে সে ইন্ডিয়ান টিমকে চ্যাম্পিয়ন করা, কিন্তু কি করলো, তার থেকে ক্যাপ্টেন্সি নিয়ে নিল। হ্যাঁ, নতুন প্রজন্মকে ক্যাপ্টেন্সি দেওয়া উচিত, কিন্তু তার কি প্রাপ্ত ছিল না? প্রাপ্ত তো নিশ্চয়ই ছিল, যে দুটি বছর তাকে দেওয়াই যেত না। সে এতটা খারাপ ক্যাপ্টেন্সি করে গেছে যে একটাকেও ম্যাচ হারেনি, চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন করালো, যে একটাকেও ম্যাচ হারেনি, টি টোয়েন্টি বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন করালো, সেই ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে নেওয়া হলো। তাহলে ইন্ডিয়ান ক্রিকেট মহল এটা কি চলছে ভাই? আর যদি বলি ক্রিকেটটা ক্রিকেটের জায়গায় থাক না, সমস্ত জায়গায় পার্টি পলিটিক্যাল মিশিয়ে দিলে হয় না। ভালো করে ভেবে দেখুন তো, বিরাট কোহলি জামানায় কি ছিল? বিরাট কোহলির থেকে টেস্ট ক্যাপ্টেন্সিটা ছিনিয়ে নেওয়া হলো। সে ইংল্যান্ডে যেতে চেয়েছিল, তাকে ইংল্যান্ডে যেতে দেওয়া হলো না, তার থেকে টেস্ট ক্যাপ্টেন্সিটা ছিনিয়ে নেওয়া হলো। গেল বিরাট কোহলির জামানা শেষ করে দেওয়া হলো। আমার তো মনে হয় না যে দু হাজার সাতাশে বিশ্বকাপে রোকো জুটিকে আমরা দেখতে পাবো। এই অজিত আগারকার, গৌতম গম্ভীর, এরা যতদিন এই ক্রিকেটের মেন মেন পদে থাকবে, কোচ ডিপার্টমেন্টে গৌতম গম্ভীর থাকবে, মেন সিলেক্টর থাকবে অজিত আগারকার, এবং আমাদের কি বলবো বিসিসিআইয়ের প্রেসিডেন্ট থাকবে আমাদের যিনি গত দু একদিন আগে সিলেক্টর হয়েছে, ওনার নামটা আমার ঠিক খেয়াল হচ্ছে না, কি একজন মানহাস, মিথুন মানহাস, মিথুন মানহাস। তাদের চোখে আঙুল দিয়ে আমার দেখাতে ইচ্ছাই করে, যখন মহেন্দ্র সিং ধোনি ছিল, যখন সচিন টেন্ডুলকার ছিল, তাদের আমলে তো এমন কিছু ঘটেনি। নতুন প্রজন্মকে নিশ্চয়ই সিলেকশন করুন, কিন্তু তাদেরও এদেরও তো প্রাপ্ত ছিল যে আরও কিছুদিন তাদের ওডিআই কেরিয়ারটা দেখা দরকার ছিল, এমন করে শিখর ধাওয়ানের কেরিয়ারটা শেষ করে দিলেন। এবারে রোকো জুটিও শেষ করার প্রজন্মে চলে এসেছে। সত্যি আমার ভাবতে অভাব লাগে যে এই সামনে এশিয়া কাপটা আমরা দেখে এলাম, এই জায়গায় কি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে বিরাট কোহলি ক্যাপ্টেন্সি থাকতে এমন একটা কন্ট্রোভার্সিটি হয়েছিল বলুন তো দেখি? কত একটা ভ্রাতৃত্ববোধ ছিল। হ্যাঁ ভাই, আমি ভা বলছি ভাই, অপারেশন সিঁদুর ছিল ভাই, পহেলগাম হামলা ছিল, ক্রিকেটটা ক্রিকেটের জায়গায় থাক না ভাই, তোমরা এখানে পার্টি পলিটিক্যাল কেন ঢুকিয়ে দিচ্ছ ভাই? আমি তো এটা বুঝতে পারি না। অজিত আগারকারের কেরিয়ারটা একটু ভালো করে গিয়ে দেখে আসুন তো ক্রিকেট কেরিয়ারে। এত সুন্দর একটা ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, কাকে আনা হচ্ছে? শুভমন গিলকে, যে এখনো পর্যন্ত একটা নকআউট পর্যায়ের ম্যাচে ভালো করে সাকসেসফুল হতে পারেনি। হ্যাঁ, নিঃসন্দেহে আমি শুভমন গিল হেটার্স না, আমি চাই সে খেলুক, ভালো ক্যাপ্টেন্সি করুক। তার থেকে তো ভালো প্রতিভা ছিল কে রাহুল, তার থেকেও তো ভালো প্রতিভা ছিল শ্রেয়াস আইয়ার, তাদেরকে তো দেওয়া হলো না। এখানে মেন জিনিসটা কি চলছে জানো? পরিষ্কার কথা ভাষায় বলতে গেলে এখানে পার্টি পলিটিক্যাল চলছে, অন্য কিছুই না। সব থেকে খারাপ লাগে কথায় বলুন তো দেখি, বিরাট কোহলির মতো একজন ক্রিকেটার, রোহিত শর্মার মতো একজন ক্রিকেটারকে তাদের নিজের প্রাপ্য যেটা অ্যাচিভমেন্ট, যাদের যেটা একটা চাওয়া পাওয়া ছিল, তা থেকে তাদের বঞ্চিত করা হলো। হ্যাঁ, মানছি যে দু হাজার তেইশে ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি, রোহিত শর্মা সাকসেসফুল হতে পারেনি, তো টিম সাকসেসফুল হতে পারেনি। দু হাজার তেইশে ওয়ার্ল্ড কাপটা হেরে গেছিলো, কিন্তু তারপরেও তারা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছে, তারা চ্যাম্পিয়ন ট্রফি জিতিয়েছে, এত সুন্দর একটা ইন্ডিয়ান টিম গড়ে তুলেছিল। এই যে নতুন নতুন প্রতিভাবান ক্রিকেটাররা আছে, কারা এত শক্তি বল কোথায় থেকে পেয়েছে, তাদের থেকে দেখে শিখেছে। কিন্তু দু হাজার সাতাশে বিশ্বকাপ আমার মনে হয় তাদের দুজনাকে রাখা দরকার ছিল। থাকবে না, আমার মনে হয় থাকবে না। এই যা শুরু হয়েছে, এই যে সিরিজগুলো আসছে, এই সিরিজে তাদের পারফরমেন্স ভালো না থাকলে তাদেরকে ছাঁটাই করা হবে। এটা ইন্ডিয়ান ক্রিকেটের পুরোপুরি সিলেক্টারদের মতামত ভিতরে ভিতরে চলছে। তবে ভাই সবসময় মনে থাকবে, ওল্ড is gold. পুরনো চাল ভাতে বাড়ে বাড়ে না। তাই বিরাট কোহলি, রোহিত শর্মা সরে যাক। অস্ট্রেলিয়া কি জিনিস, পাকিস্তান কি জিনিস, ইংল্যান্ড কি জিনিস, ইন্ডিয়া হাড়ে হাড়ে টের পাবে। এই শুভমন গিল না, এই কি যেন বলে তিনশো ষাট ডিগ্রি না তিনশো বারো ডিগ্রি হয়ে যাবে। ভালো করে মিলিয়ে নেবেন। এই এশিয়া কাপে শুভমন গিল কি খেলেছে, শুভমন গিল কত রান করেছে, এই এশিয়া কাপে সূর্যকুমার যাদব কি পারফরমেন্স করেছে, ভালো করে দেখে নেবেন। অভিষেক শর্মা, তিলক বর্মা আর জাসপ্রীত বর্মা, জাসপ্রীত তিলক বর্মা এবং জাসপ্রীত বুমরা ছাড়া, কুলদীপ যাদব ছাড়া এই পারফরমেন্স এশিয়া কাপ জিন্দেগি ইন্ডিয়া জিততে পারতো না। ভালো করে মিলিয়ে নেবেন আমার কথাগুলো। আমরা সমর্থক হিসেবে সত্যি কথা আমাদের হৃদয়ে লাগে, যখন বিরাট কোহলিকে ক্যাপ্টেন্সি ছিনিয়ে নেওয়া হয়েছিল, টেস্ট ক্রিকেট থেকে তাকে ক্যাপ্টেন্সি নিয়ে নেওয়া হয়েছিল, তিনি শুধুমাত্র টি টোয়েন্টি থেকে সরে গেছিলেন ক্যাপ্টেন্সি, তিনি ওডিআইতে ফোকাস করতে চেয়েছিলেন। টেস্ট ক্রিকেটটা আরও ইচ্ছা করলে তিনি থাকতে পারতো আরও দু তিন বছর, কিন্তু তার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল এই অজিত আগারকার, এই গৌতম গম্ভীর। ভাই শুধু একটাই কথা বলবো, সময় সব কিছু শিখিয়ে দেবে। শুধুমাত্র দু হাজার সাতাশের বিশ্বকাপের অপেক্ষায় থাকলাম। এই ইন্ডিয়া টিমের এমন খারাপ দুর্দশা হবে যদি রোহিত শর্মা বিরাট কোহলি না থাকে না, এমন খারাপ দুর্দশা হবে, বাংলাদেশের থেকে খারাপ দুর্দশা নেমে আসবে, আমি কথা দিলাম। এদের এমন দুর্দশা হওয়া দরকার আছে। এবার সমস্ত জায়গায় পার্টি পলিটিক্যাল চলছে, এটা কি হচ্ছে ভাই?